بسم الله الرحمن الرحيم।
আব্বাজি আমার বাজানেরা, কেমন নবীর উম্মত আপনি আর আমি। আমার ভাইরা কেমন বাটপারি সিটারি করতেছেন। কয় ফেরেশতা জিগাইন, কালকে জিগাইন যে ভাইদের আকীদা খারাপ, ফেরেশতা দেখছেননি? কইব দেখি নাই। মানেন কা? উত্তর তো দিবেন একটা, তখন উত্তরটা আমি যেটা দিছি এইটাই দিবে যে কোরআনে পাইছি। কিসে পাইছি? কোরআনে পাইছি, না দেখি কিন্তু কোরআনে আছে, ফেরেশতা দুইজন আছে, না দেখলো মানি। ও বাবুজি, ওই কোরআনেই তো নবীর কথা আল্লাহ বললেন 21 পারার 17 পৃষ্ঠায় লাস্টের আয়াত আমার আল্লাহ দলিল দিলেন, আন-নাবিয়্যু আউলা। আব্বা জানলা রে, ভাইজানেরা রে, এখন আমরা ওই নবীর মহব্বতে দাঁড়াইলে একদল ভাইরা বেদাতের কথা কয়, কয় না? বেদাতের কথা কয়। দেখেন এখন একটু বিবেকের কাছে কথা রেখে দেই, কোরআনের কথা কেউ গোপন করলে ঈমান থাকবে না যাবে? থাকবে না যাবে? যাবে। আমার ভাইরা গোপন করুন না পার্টি, দলিল দিব সেটাও আমার আল্লাহ দলিল। আমার আল্লাহ কোরআনুল কারীমের দুই পারা, হাফিজি কোরআন শরীফের দুই পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আমার আল্লাহ দলিল দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমার আল্লাহ দুই পারার প্রথম পৃষ্ঠায় লাস্টের আয়াতে আল্লাহ দলিল দেয় যে এই মুনাফিকের দলেরা, কাফেরের দলেরা আমার নবীকে নবী হিসাবে ভালো হইয়াই চিনে। কেমন চিনা চিনে? আমার আল্লাহ কে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। নিজের সন্তান যেমন বাবাই চিনতে মায় চিনতে ভুল করে না, ঠিক আমার নবীকে তারা নবী হিসাবে ওইভাবেই চিনে। কিন্তু ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা, এদের মধ্যে কিছু গুরু আছে তারা জানিয়া শুনিয়া আমার হাবিবের সত্য সম্মান সত্য মর্যাদা জানিয়া শুনিয়া লা ইয়াকতুমুনা, এরা গোপন করে। কে কয়? আল্লাহ কয় এরা জানে। আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? তা আল্লাহ কয় আমার নবীর এরা নবী হিসাবে চিনে, কিন্তু ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা, হাক্কা মানে সত্য, ইয়ালামুন মানে জানে, লা ইয়াকতুমুনা মানে গোপন করে। আমার বন্ধুর শান আর মান এরা জানিয়া শুনিয়া গোপন করে। এখন আল্লাহ এদের বিরুদ্ধে একটা ফতোয়া দিছেন, কইতাম যারা জানিয়া শুনিয়া কাজকর্ম মানে রসুলের ব্যাপার জানিয়া শুনিয়া যারা গোপন করে এদের ব্যাপারে কোরআনে একটা ফতোয়া আছে, সেইটা কি একটু শোনামুনা গোপন করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন 7 পারা কয় পারা জোরে কোন, কোরআনুল কারীমের 7 পারায়, 7 পারার 9 পৃষ্ঠা, হাফিজি কোরআন শরীফের 9 পৃষ্ঠা, সূরার নাম সূরাতুল আনআম। আমার আল্লাহ ফতোয়া দিলেন, যারা জানিয়া শুনিয়া আমার বন্ধুর শান আর মান জানে, জানার পরও যারা গোপন করে তাদের ব্যাপারে আমার আল্লাহর ফতোয়া। আমার আল্লাহ, এই যে আমি কোরআন হাদিস শুরু থেকে শোনাইতেছি, আমার আল্লাহ দলিল দিলেন আবারও 7 পারার 9 পৃষ্ঠায়, আমার বন্ধুর ওরা নিজের সন্তান যেমন চিনতে ভুল করে না, আমার নবীকে তারা চিনতে ভুল করে নাই। আমার আল্লাহ কয় নিজের সন্তান যেমন এরা চিনে, আমার নূরের নবীকে ওইভাবেই তারা চিনে। এখন চিনার পরও যারা না চিনার ভান করে, আমার আল্লাহ ফতোয়া দিলেন আল্লাযীনা খাসিরু, এরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। শুধু ক্ষতিগ্রস্তই হয় নাই, ফাহুম লা ইউমিনুন, আমি আল্লাহ ফতোয়া দিলাম এরা কোনোদিন ঈমান আনবে না। হাজার দলিল দেওয়ার পরেও এরা কোনোদিন ঈমান বলতেছেন কি? বলতেছেন আমার আল্লাহ। এখন 5 পারার একটা আয়াত আমি তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 পারার 16 পৃষ্ঠায় একটা আয়াত নাজিল করলেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি ফাসনুওয়াল্লিহি মা তাওয়াল্লা নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আমার বাবা যাই করছেন করছেন, এই আয়াতটা একটু খেয়াল করেন। এই আয়াতটা খেয়াল করলে অনেক কিছু বুঝে আসবে। আমার আল্লাহ 5 পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আমার আল্লাহ দলিল দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষদেরকে দুর্বল কইরা আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমার আল্লাহ বললেন ওই মানুষগুলার ব্যাপারে 15 পারার 8 পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ দলিল দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই দুর্বল গুলারই আমি আল্লাহ শ্রেষ্ঠ জাতি বানাইছি। এখন ফেরেশতারা কয় বুঝলাম না। আমার আল্লাহ কয় কি বুঝলি না? কয় বুঝলাম না, মাঝে মাঝে দেখি তোমার পৃথিবীর কইলা মানুষ দুর্বল কইরা সৃষ্টি করেছ, এখন দুর্বল গুলারে তুমি কেমনে শ্রেষ্ঠ জাতি বলতেছো? আমার আল্লাহকে কেন তারা শ্রেষ্ঠ জানতে চাও কিনা? হ্যাঁ জানতে চাই। জানতে চাইলে শুনে নাও, কোরআনের দুই পারার দুই পৃষ্ঠায় আমার আল্লাহ দলিল দিলেন, কামা আরসালনা ফীকুম রাসূলা। এই জাতি কোনোদিন শ্রেষ্ঠ হতো না। শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো এই জাতির মধ্যেই আমার রহমাতুল লিল আলামিনকে প্রেরণ করেছি। কোন মারহাবা। আব্বা জানলারে ওই আল্লাহ, এতদিন যদি ভুল কইরা থাকেন এই আয়াত শোনার পরে ঠিক হয়ে যায়। আমার আল্লাহ পাঁচ পারার 16 পৃষ্ঠায় সূরার নাম সূরাতুন নিসা। আমার আল্লাহ ওয়াজ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আমার আল্লাহ বললেন, সত্য কথা, সত্য পথ প্রকাশ হওয়ার পরেও, যেমন কোরআন থেকে আজকে রসুলের মহব্বতের কথা শুনতেছে, কোরআন থেকে আর হাদিস থেকে, কোরআনে কোনো ভুল আছে? তা আল্লাহ বলতেছেন সত্য কথা প্রকাশ হওয়ার পরেও যারা রসুলের বিরোধিতা করে, নাউজুবিল্লাহ কর। আমার আল্লাহ কয়, ওয়ামাইয়ুস, 5 পারা 16 পৃষ্ঠা, ওয়ামাইয়ুশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। আমার আল্লাহ কয়, সত্য কথা প্রকাশ হওয়ার পরেও, মানে সত্য কথার দলিল পাওয়ার পরেও, হাবিবের সম্মানের কথা দলিল পাওয়ার পরেও যারা রসুলের বিরোধিতা করে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা, এবং আমার মুমিনদের যেই রাস্তা, ওই মুমিনের রাস্তা পরিবর্তন করে যারা অন্য রাস্তায় চলে, আমার আল্লাহ মা তাওয়াল্লা নুসলিহি, সে যেই দিকে ফিরছে আমি তারে সেই দিকেই ফিরাবো। কারণ আল্লাহ মা তাওয়াল্লা নুসলিহি, সে যেই দিকে যাইতে চায় আমি তাকে সেই দিকেই ফিরাই, কিন্তু সেই দিকটা হলো জাহান্নাম। কে কয়? মুমিনের পথ, যেমন মুমিনের পথ, মুমিন ভালো কাজের আদেশ দিবে। কি কাজের? যারা মুমিন হইয়া ভালো কাজের আদেশ দিছে তাদেরকে আমার আল্লাহ কত দয়া করেছেন। 5 পারার 9 পৃষ্ঠায় লাস্টের আয়াতে আল্লাহ কয়, মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর কথা মানলেই আমি আল্লাহর কথা মানা হয়ে যায়। 9 পারায় কয় পাথর তো, 9 পারায় কয় মাটি তো আপনি মারেন নাই, মারছি আমি আল্লাহ, আসলে তো মারছে আমার নূরের নবী। আল্লাহ কয় আমার নবীর আমি সিনায় দিতে চাই, নবীকে আর আমি আল্লাহকে। আমার আল্লাহকে মাটি তো আপনি মারেন নাই, মাটি মারছি আমি আল্লাহ। ওই আল্লাহ কয় বায়াত তো আপনার হাত মোবারকে হয় নাই, ওগো বন্ধু বায়াত তার আপনার হাত মোবারকে হইছে, ওইটা আমার হাতে হাত দেওয়া হইয়া গেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত আছে। ওই।